Special twenty six, সঠিক উত্তর special twenty six. Next question, তিন নম্বর টিমের কাছে কোশ্চেন, ফিল্মের নাম বলতে হবে। তিন নম্বর টিমের কাছে কোশ্চেন, ফিল্মের নাম বলতে হবে। অজয় দেবগন অভিনীত একটা বিখ্যাত সিনেমা।
দৃশ্যম।
না, দৃশ্যম নয়। Team four, Raid. Correct answer is Raid. এটা কি আন্দাজে বললে না জেনে? হ্যাঁ, জান, very good. Raid, Raid two বেরিয়েছে, এটা রেড ওয়ান, রেড, ঠিক আছে, নেবেন না। Next question, poster of which hit film? Team four এর কাছে সরাসরি প্রশ্ন, কোন হিট ফিল্ম অমিতাভ বচ্চন অভিনীত একটা বিখ্যাত সিনেমার পোস্টার? টিম ফোর এর কাছে কোশ্চেন, শোলে? না, শোলে নয়। Next, next team, six pass, one pass, two pass, three.
Suryavansham.
হ্যাঁ, Three আবার নয়।
Sooryavansham.
টিম ফোরের কাছে কোশ্চেন ছিল। অডিয়েন্স অনেক ওই দাদারা দেখছেন। Deewar, correct answer is Deewar, right? Nineteen seventy five এ সিনেমা, যশ চোপড়ার নির্দেশিত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, অমিতাভ বচ্চনের স্ক্রিন নেম কি ছিল cinema? Vijay Sharma, Vijay Varma, sorry Vijay Varma. Next question, team five, সিনেমার নাম বলতে হবে। Identify the film and three major artist. Identify the film and three major artist. সিনেমার নাম বলতে হবে এবং তিনজন বিখ্যাত অভিনেতা এই সিনেমাতে আছেন, তাদের নাম বলতে হবে। টিম ফাইভ, হ্যাঁ, Team five, team four, sorry team six.
ফিল্মের নাম হচ্ছে পিকু, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন আর ইমরান খান।
হ্যাঁ হ্যাঁ, ইমরান খান। সঠিক উত্তর পাওয়া যায়নি অহিংসা টিমের কাছ থেকে, বিশ্বশান্তি টিমের কাছে দেখা যাচ্ছে বলে pass. Next team Sampriti, Sampriti any guess? আচ্ছা, টিম সিক্স এর কি ছিল?
ফিল্মের নাম ছিল পিকু, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন আর
হ্যাঁ, ইমরান খান বলেছিল। নেক্সট ঐক্য,
পিকু ফিল্মের নাম পিকু, আর থ্রি মেকার আর্টিস্ট হচ্ছে দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন আর ইরফান খান।
দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন, ইরফান খান। অমিতাভ বচ্চন, দীপিকা পাড়ুকোন, ইরফান খান। একটু জন্য মিস হয়ে গেল টিম সিক্স। জানি আমি ও ওটা না ও ইমরান খান বলেছে, ঠিক বলেনি, ওই জন্য আমি এটা নেক্সট, নেক্সট এটা কার ছিল? নোমা, এটা কার ছিল আগের কোশ্চেনটা? সিক্স। সিনেমার নাম বলতে হবে। টিম ফাইভ, টিম ফাইভের কোশ্চেন সরাসরি কুড়ি সেকেন্ড। ও টিম ফাইভ হয়ে গেছে? ফাইভ কার ছিল? টিম সিক্স এর কারেক্ট ছিল? Okay, team six pass, team one pass, team three pass, three, team five. Answer. Audience, audience, কোনো হাত ওঠেনি, হাতে হাত ওঠেনি। এয়ারলিফট।
আচ্ছা, তাহলে ফার্স্ট রাউন্ড ফিল্ম রাউন্ড শেষ হলো, তাই তো? আবার রিভার্স রাউন্ডে শেষে পয়েন্ট ক্যালকুলেট করবো। রিভার্স রাউন্ডে করে পয়েন্ট ক্যালকুলেট। আচ্ছা, উচিত আবৃত্তি। আচ্ছা, ঠিক হবে। আচ্ছা, এবার এইবারে কুইজে আমি বেশ কিছু রাউন্ড রেখেছি, যেগুলো যেগুলোর সঙ্গে যে বিষয়গুলোর সঙ্গে আমরা নানাভাবে যুক্ত, কিন্তু অনেকে হয়তো সে বিষয়টা ভালো করে জানি না, ইন ডেপথ জানি না। যেহেতু এটা মোস্টলি স্টুডেন্টস কুইজ, এটা ওপেন ফোরামের কুইজ নয়, কাজে শুধুমাত্র কিছু কঠিন কোশ্চেনের থেকেও বেটার হচ্ছে আমরা যেসব জিনিস সাধারণভাবে জানি, কিন্তু যেমন আমরা আগের রাউন্ডে বলেছি ফুল বা এই জাতীয় জিনিস আর কি, বা ফল বা এরকম জিনিস যেগুলো আমরা জানি কিন্তু সচরাচর হয়তো রেকগনাইজ করতে পারি না বা ইন ডেপথ জানি না, সেই ধরনের বেশ কিছু কোশ্চেন রাখা আছে। তো তারই একটা প্রতিফলন এখানে পাওয়া যাবে। এইবারে আমার কোশ্চেন হচ্ছে হেলথ অ্যান্ড রিলেটেড, ঠিক আছে? Health and related. First question, team six, Ahimsa. Okay, ready? Ahimsa team. What is the normal blood pressure? What is normal B P? Complete answer লাগবে, হ্যাঁ? Complete answer with unit. Complete answer with unit.